বেশি কিছু দরকার নেই, এই ম্যাথটা সলিউশন করলে এই অধ্যায়ের মনে হয় 4টা 5টা ম্যাথ হয়ে যাবে অটোমেটিক। একটা ম্যাথ করলে চ্যাপ্টার 11.1-এর 4টা 5টা ম্যাথ নিজেরাই পারা যাবে, তাই তো? আর এইটা পারতে হলে যেটা করতে হবে সেটা হলো যোজন বিয়োজনটা খুবই গুরুত্বপূর্ণ। কিটা? যোজন বিয়োজন। আর যোজন বিয়োজন নিয়মটা আমরা জানি না। সে মনে করো আমাদের a plus 1 আছে আর এটা আছে a minus 1, clear? আর এই পাশে আছে মনে করো যে b plus c, আর এটা মনে করো যে b minus কত বলো তো c। A plus 1 a minus 1 equal হচ্ছে b plus c R divided by কত b minus c। তাহলে এইটাকে যদি যোজন বিয়োজন করতে হয় তাহলে আমরা কি করব? এখানে যোজন বিয়োজন নিয়ম মনে আছে না আমাদের? এই যে লবের যে অংশটা, লবের অংশটাকে জাস্ট লবে একবার হরে একবার লিখে নিব, একই জিনিস, তাই তো? আর এরপরে আমরা কি করব, a minus 1টাকে উপরে যে যোগ নিচে এসে কি হবে বিয়োগ। তাহলে এটাকে আমরা যোগ করলে কোনো পরিবর্তন হয় না, তাই a minus 1 দিতে পারি। আর যখনই আমরা এটা দিব, মূলত এটা লিখতে হয় এইভাবে a minus 1 a minus, মূলত লেখার নিয়ম কিন্তু এইভাবে, এটা একবারেও ক্যালকুলেশন করে দেওয়া যায়, তবে আমরা এটা এখন করতেছি না। এই যে b plus c উপরে একবার নিচে একবার, আর হরের যে ব্যক্তিটা সেটা কোথায় যাবে বলো তো? উপরে, আর একবার কি বিয়োগ দিয়ে নিচে হবে এরকম। বুঝছি কথা? এইটুক বসাতে পারলেই ম্যাথ শেষ। শুধুমাত্র এই যোজন বিয়োজনের এইটুক বসাতে পারলে কি হয়ে যাবে? ম্যাথ শেষ হয়ে যাবে। তো এখানে একটু খেয়াল করো আমাদের ম্যাথটা কি বলেছে। এটা হচ্ছে, এইটা হলো এক্সাম্পল 6, এটা হচ্ছে চ্যাপ্টার 11.1-এর 6 নম্বর ম্যাথ। দেয়া আছে root over 1 plus x plus হচ্ছে রুট ওভার 1 মাইনাস কত বলো তো এক্স, ডিভাইডেড বাই দিয়ে আছে root over 1 plus x minus হচ্ছে root over 1 minus x equal কি পি হলে আমাদের প্রমাণ করতে হবে p square minus 2p divided by x plus 1 equals to কি বলো তো 0। এইটাকে আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। তো আমরা এখান থেকে যেটা করি, দেওয়া আছে পার্টটা আমরা লিখে নেই। এখানে জাস্ট দেওয়া আছে লিখে দেবো নাকি এটা নতুন করে লিখি? এই যে শেষ, খতম। তাহলে আমরা এখান থেকে লিখলাম দেওয়া আছে। তাহলে দেওয়া আছে আমাদের কি বলতো root over 1 plus x plus হচ্ছে root over 1 minus x by root over 1 plus কি বলতো x minus root over 1 minus equal কি বলতো পি। এবার এখান থেকে কি করবা, এই শ্রাবণী কি করবে, এটা
যোজন বিয়োজন।
যোজন বিয়োজন ডিরেক্টলি কি করা যাবে?
না।
যোজন বিয়োজন ডিরেক্টলি কিন্তু করা যায়।
ডিরেক্টলি যোজন বিয়োজন করা যায়, তাছাড়া এখানে আর কিছুই করা যায় না, তাই না? এই পদটাকে ভাঙানো যায় না, এটাকেও ভাঙানো যায় না, এটারও ভাঙানো যায় না, এটারও ভাঙানো যায় না, ভাঙাইলে বিশ্রী একটা হয়ে যাবে। এজন্য জাস্ট কি করবা, যোজন অ্যান্ড বিয়োজন। তাহলে যোজনের পূর্বের একটা নিয়ম দেখাইলাম, এই অংশটা আমরা একবার উপরে একবার নিচে। তাহলে root over one plus x plus হচ্ছে রুট ওভার ওয়ান মাইনাস কত বলো তো এক্স, ডিভাইডেড বাই হচ্ছে root over one plus x one minus কত এক্স। তাহলে লবের অংশ উপরে একবার নিচে একবার, আর এই অংশটা কোথায় যাবে? উপরে প্লাস হবে one plus x minus root over কত ওয়ান মাইনাস এক্স। এখান থেকে একটু খেয়াল করো, এই নিচের অংশ যেহেতু মাইনাস হবে তাই যেটা প্লাস আছে সেটা মাইনাসই হবে, কি হবে? মাইনাস হবে, আর যেটা মাইনাস আছে সেটা কি হয়ে যাবে?
Plus হবে।
প্লাস হয়ে যাবে, ঠিক আছে? Minus x. এইটারে যোজন বিয়োজন কি করে করবা, কে বলতে পারবা?
পি মাইনাস প্রথমে p plus one divided by p minus one.
আমাদের দেখো এই জায়গা একটা পি থাকা মানেই হচ্ছে, এই একটু খেয়াল করো, এইটা কিন্তু গুরুত্বপূর্ণ। আগে তো ছিল এরকম কিছু একটা দিয়ে দিছিল, রাইট? কিন্তু এবার শুধুমাত্র কি আছে? পি। তো একটু খেয়াল করো, আমরা যদি এইটারে যোজন বিয়োজন করতাম তাহলে আমরা লবটারে উপরে একবার নিচে একবার লিখতাম, তাই তো?
ওয়ান হবে স্যার।
আর যেহেতু এখানে কিছুই নেই তাহলে মনে মনে কত আছে? ওয়ান। তাহলে এটা যোজন বিয়োজন করতে গেলে আমাদের উপরেও একবার পি নিচেও একবার কি পি, আর এই জায়গার যে প্লাস ওয়ান উপরে যে প্লাস ওয়ান হবে নিচে আসবে minus one.
Minus
Same to P অথবা যে কোনো অক্ষর এখানে থাকতে পারে, রাইট? যে কোনো অক্ষর থাকুক, সেক্ষেত্রে আমরা লিখবো হচ্ছে পি বাই পি, আর যেহেতু এতলে মনে লুকায়িত ওয়ান আছে তাই আমরা লিখবো plus one minus one, plus one আর minus one.
minus
এই পর্যন্ত বুঝছি না সবাই? আচ্ছা, এখানে দেখো কি কি বাদ দিয়ে দেওয়া যায়।
sir উপরে ওয়ান
এই দেখো minus root over one minus x plus root over one minus x, এইটা আমরা কি করলাম বলো তো? কাটা।
তারপরে root over
তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে root over one plus x root over one plus x, এবং দুইটাই যোগ, দুইটাই কি?
যোগ
তাহলে আমরা লিখতে পারি 2 into root over one plus x.
x sir root over one plus x বাদ দেন।
নিচে কি বাদ যায় দেখো তো, রুট ওভার ওয়ান প্লাস x প্লাসে আছে, root over one plus x মাইনাসে আছে, তাহলে আমরা এইটারে ভ্যানিশ করে দিতে পারি।
Minus
তাহলে root over one minus x root over one minus x, তাহলে এটা হইতে পারে 2 রুট ওভার ওয়ান মাইনাস কি বলো তো x, আর ওইটারে আমরা রেখে দেই পি প্লাস হচ্ছে ওয়ান বাই পি মাইনাস কত বলো তো one.
x one two two কাটা।
আচ্ছা, এখান থেকে তোমরা উঠাও, এখান থেকে উঠাও, 2 2 বাদ দিয়ে দিলে আমরা যে রেজাল্টটা পাবো সেটা পরে লিখবো, তোমরা উঠাও এটা।
অবশ্যই। তাহলে এখান থেকে যেটা করছি 2 2 কেটে দিছি, তাই তো? 2 2 কাটার পরে যে রেজাল্ট আছে সেটা লেখো এখানে, root over one plus x divided by root over one minus x equals to হচ্ছে plus p plus one and divided by p minus কত বলো তো? ওয়ান। একটু খেয়াল করো, এই ধরনের যতগুলা ম্যাথ আসবে, যতগুলা এই ধরনের এই টাইপের যতগুলা ম্যাথ আসবে, হয় বর্গ করতে হবে নাই ঘন করতে হবে। কি করতে হবে? বর্গ।
করতে হবে।
বুঝছো? হয় ঘন, না হলে কি বর্গ। তোমাদের যদি কোনো জায়গায় পাওয়ার 3 এরকম কোনো কিছু থাকে, 1 প্লাস এক্স অ্যান্ড এরকম যদি কোনো কিছু থাকে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই ঘন করবা। কি করবা? ঘন করবা। আর দেখো রুট ওভার উঠাইতে গেলে আমরা জাস্ট কি করলে স্কোয়ার আনলেই রুট ওভার কেটে যায়, আমরা জানি না এটা, তার জন্য এটাকে আমার কি করতে হবে? বর্গ করতে হবে।
উভয় পক্ষে
আর যদি ঘন করতে হতো তাহলে ঘন করতাম। ক্লিয়ার?
হ্যাঁ।
ঘনর সময় ঘন বুঝবো কিভাবে? এই যে এই জায়গার এই অংশ দেখে বোঝা যায়, বুঝছো? স্কোয়ার থাকলে অর্থাৎ রুট থাকলে স্কোয়ার আনলে বর্গ, বর্গ করলে মিলে যায়। আর যদি এখানে 3 থাকতো, 3 রুট ওভার, 3 রুট ওভার থাকতো, তাহলে সেক্ষেত্রে ঘন করে দিতাম, শেষ হয়ে যেত। তাই যেহেতু এটা আমাদের বর্গ করতে হবে, তাই আমি এটা লিখবো root over 1 plus x and তার কি বলতো whole square and divided by 1 minus x তার হোল স্কোয়ার। আবার বাড়ি যাই বলে না এবার স্কোয়ার করতে নাই ছিল। এই জায়গাও সেম কাজ করবা, পি প্লাস 1 তার কি বলতো whole square, p minus 1 তার কি বলতো হোল স্কোয়ার।
Whole square. স্যার, এবার ওই প্রথম লাইনেই সম্পূর্ণের উপরে হোল স্কয়ার দিয়ে দেন, তাহলে ভালো।
এই দিক খেয়াল করো, এইটাকে আমরা বর্গ করি, কি করি? বর্গ করেছি। তোমরা যদি মনে করো ঠিক বলেছে, যদি মনে করো যে আমি একটা লাইন বাড়াই লিখবো, তখন টোটালটা ঘিরে স্কোয়ার দিতে পারবা, টোটালটা ঘিরে স্কোয়ার দিতে পারবা। এটাও টোটালটা ঘিরে কি স্কোয়ার দিতে পারবো। কিন্তু আমি জানি যে বর্গ করলে এইটারে একটা সিপারেট সিপারেট লিখতে হবে না, তাই তো? তো সিপারেট সিপারেট লেখার জন্য আমি একবারে সিপারেট লিখে দিছি। এখন তোমরা যদি মনে করো না একবার দিলে ভালো হতো, কোনটা ভালো লাগবে?
সেটাই ভালো। স্যার, আপনার যা ইচ্ছে, দুইটাই
দুইটাই ভালো, দুইটাই ভালো, দুইটাই ভালো। তবে একটা দিয়ে স্কোয়ার দিলেও কোনো সমস্যা নেই, আলাদা আলাদা দিলেও কোনো সমস্যা নেই। আমরা জাস্ট বর্গ করেছি, কি করেছি? বর্গ। তাহলে একটু খেয়াল করো, এখান থেকে আমরা জানি রুট স্কোয়ার কি হয়ে যায়?
কাটা যায়।
কেটে যায়। তাহলে আমরা পাচ্ছি 1 প্লাস এক্স আর ডিভাইডেড বাই পাচ্ছি 1 মাইনাস এক্স, কারণ রুট স্কোয়ার কি হয়ে গেল? কাটা। আর এখান থেকে সূত্র বসাও, a plus b whole square, ধরো পি প্লাস 1 কে,
P square plus 2P plus 1
তাহলে এটা ডিরেক্টলি আমরা বলতে পারবো p square plus 2p plus কত?
plus 1। এবার P square minus 2P plus 1 plus 1।
1, p square minus 2p plus 1। বুঝছি সবাই এটা? এবার এখান থেকে আমরা কি করব বলো তো? আবারও আমাদের কি করতে হবে?
যোজন বিয়োজন।
যোজন বিয়োজন করতে হবে। তাহলে যোজন বিয়োজনের নিয়ম, লবের অংশ আমরা উপরেও লিখি একবার, নিচেও লিখি একবার। এইটা তো এখন ক্লিয়ার হয়ে গেছে, তাই না?
আর নিচের যে হর রয়েছে সেটা উপরে যে যোগ, উপরে যে কি হবে যোগ, এবং নিচে বিয়োগ, আর বিয়োগের কারণে প্লাস মাইনাস, মাইনাস কি হয়ে গেল প্লাস।
প্লাস।
ক্লিয়ার? এটাকেও সেম ভাবে করো, এটাকেও সেম ভাবে করো। P square plus 2p plus কত 1 divided by P square plus 2p plus কত বলো তো 1। নিচের ব্যক্তি উপরে যে যোগ হয়ে যাবে তাই চিহ্নের পরিবর্তন হবে না, P square minus 2p plus হচ্ছে 1। আর এইটা যেহেতু নিচে বিয়োগ হবে তাই প্লাস থাকলে কি হয়ে যাবে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, অ্যান্ড প্লাস থাকলে কি বলো তো মাইনাস, মাইনাস 1। আচ্ছা উঠাও এটা। হ্যাঁ,
তা আপনি বানাতে
এখান থেকে আমরা জাস্ট কি করতে পারি এখন একটু খেয়াল করি। উপরের অংশ মুছে দিলাম, এই অংশ যদি মুছে দেই, তোমরা যেখানে যা করবা সেটা সাইড নোট অবশ্যই দিয়ে দিবা, ঠিক আছে? যোজন বিয়োজন করলে যোজন বিয়োজন, বর্গ করলে বর্ণ। তাহলে এটা লিখে দিতে হবে আমাদের যোজন বিয়োজন, এটা না লিখলে হবে না কিন্তু, অবশ্যই লিখে দিবা।
অ্যান্ড
এবার আমরা রেজাল্টে নিয়ে আসি, সবাই একটু খেয়াল করো। রেজাল্ট এখান থেকে কি কি আসে, minus x plus x কাটা গেল, 1 প্লাস 1 কত 2, divided by minus 1 plus 1 কাটা, তাহলে এক্স প্লাস এক্স কত হয় 2x, কত x 2x ইকুয়ালস টু, এখান থেকে দেখো এই minus 2p plus 2p কাটা, তাহলে P square P square 2p square plus stop 1 plus 1 কত বলো তো 2।
minus plus x one two x two x, এরপরে উপরে two P two P কাটা, minus two p plus two p, তাহলে এবার p square plus two তারপরে আপনার ওই করা লাগবে না, টু আবার টু কমন
আর নিচে থেকে আমরা কি করব, আবার কাটাকাটি করি, এই যে minus P square plus P square কাটা, প্লাস 1 মাইনাস 1 কাটা, 2p and 2p কত হয় 4p।
minus ওয়ান ওয়ান কাটা কাটা 4 p 4
একটু খেয়াল করি, 2p গুণ 2p, আবার 2p যোগ 2p, clear? একটাই গুণ আর একটাই কি যোগ, তাহলে এইটার বেলায় গুণ করলে কিন্তু হতো 4p square, 4, কারণ এটা গুণের রিলেশন।
p square
কিসের রিলেশন?
গুণে
গুণে থাকলে আমাদের পাওয়ার যোগ করে দিতে হয়, পাওয়ার যোগ করতে হয়, কিন্তু যোগের বেলায় অনলি বেড়ে যায়, কোনো পাওয়ার টাওয়ার হয় না। তাহলে 2p plus 2p কত হতো বলো তো 4p, যে কারণেই কিন্তু এটা 4p, আর গুণ থাকলে অবশ্যই কি হতো 4p square. একটু খেয়াল করো, এখান থেকে আমরা কি করতে পারবো, এই যে এখান থেকে, আচ্ছা পরেরটাই কাটে আমরা, 2 by 2x, 2 by কত 2x, এখান থেকে কি কমন, 2 common নিলে আমরা পাচ্ছি p square plus 1 divided by 4p।
টু টু কেটে দিতে পারবো, two common p square plus one.
একটু খেয়াল করো, এবার কি কাটাকাটি করা যায়?
হ্যাঁ
এখান থেকে সত্তার আলীর কেটে দাও, এই ভাষা কি হয়ে গেল এটা, 2 2 কেটে দাও, আর এখান থেকে দুই একে কত? দুই, দুই দুগুণে কত? চার। কারণ এটা পাবলিকলি হইলে সমস্যা তো, কারণ স্যার কি কয়। তাহলে টু একে টু আর টু একে কত? টু, টু একে টু, দুই দুগুণে কত? চার। তাহলে এখান থেকে আমরা রেজাল্টটা পাচ্ছি one by x equals to এটা হচ্ছে কত বলতো? P square plus one R divided by two P, কত পাচ্ছি? Two P. এইটার এবার আর গুণ করে দাও, কি গুণ? আর গুণ করে দিই। তাহলে আর গুণ করলে আমরা কি পাই? ডিরেক্টলি এক্স দ্বারা পি স্কোয়ারের সাথে গুণ হবে, x into p square plus কত বলো তো? ওয়ান, টু পির সাথে ওয়ান গুণ করলে কি পাওয়া যায়? Two P. গুণ কি বুঝেছি আমরা? আমাদের দেখো এটার প্রুফ করতে হবে কি p square minus two p divided by x plus কত? ওয়ান ইকুয়াল জিরো বানাতে হবে। এটা কিন্তু একদম ইজি। এই যে আমরা এখান থেকে পি স্কোয়ার প্লাস কত? ওয়ান রেখে দিলাম, আর টু পি এই পাশে এক্স গুণে থাকলে কিসে হয়ে যায়? ভাগে চলে যায়, তাই না? সুতরাং আমরা লিখতে পারবো পি স্কোয়ার এই পাশে টু পি বাই এক্স এই পাশের থেকে প্লাস আছে, এই পাশে আসলে কি হয়ে যায়? Minus two p by x, আর সাথে কি আছে বলতো? প্লাস ওয়ান, কি আছে? প্লাস। তাহলে এই পাশে কি হয়ে গেল? জিরো। দেখো আমাদের এই যে প্রুফ that, অর্থাৎ প্রমাণ করতে বলছিল p square minus two p divided by x plus one equals to কত বলতো? জিরো। তাহলে আমাদের এটা জিরো হয়ে গেল না? তাহলে এটা হচ্ছে আমাদের কি বলতো?
Answer, answer.
আমরা লিখতে পারি PROVED, proved.